আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে সাইজটা দেখাবো এটা হচ্ছে আপনার লেয়ার খামারের জন্য নেটটা হচ্ছে আমরা তৈরি করছি। এটা আমাদের অর্ডার ছিল ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদেরকে নেটগুলো অর্ডার করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট 5টা বান্ডিল রয়েছে এখানে, আর ওদিক দিয়ে হচ্ছে আরেকটা বান্ডিল, টোটাল হচ্ছে 6টা বান্ডিল। এক একটা বান্ডিলে আপনার হচ্ছে 100 ফিট করে নেট রয়েছে। আর এখানে হচ্ছে আপনার যে লম্বা বা উচ্চতাটা রয়েছে এটাগুলো আপনার হচ্ছে 10 ফিট রয়েছে। তো আপনার হচ্ছে অনেকেই লেয়ারের ঘরের জন্য নেট তৈরি করতে চান, তো আপনার হচ্ছে এই সাইজটা দেখতে পারেন। এটা আসলে খুবই সুন্দর হয়েছে নেটটা, আর আপনার হচ্ছে খুবই মজবুত। আপনারা দেখেন যে এটা হচ্ছে আপনার প্রাইসটাও মোটামুটি হাতের নাগালে আছে। এটা হচ্ছে আপনার 16 নম্বর তার দিয়ে আমরা হচ্ছে নেটগুলো তৈরি করছি। এটা 1.25 ইঞ্চি গ্যাপ, আপনারা দেখেন যে গ্যাপটা, এটা হচ্ছে 1.25 ইঞ্চি গ্যাপ। এটা দিয়ে গেলে আপনার হচ্ছে কোনো রকম শালিক পাখি আপনার হচ্ছে এটার ভিতরে যাইতে পারবে না। তো আপনার হচ্ছে ফার্মের ভিতরে যদি পাখি ঢুকে সেই ক্ষেত্রে গুলো আপনার হচ্ছে খাবার নষ্ট করে অনেক পাখি যদি আপনার হচ্ছে খামারের ভিতরে চলে যায়। তো আপনার হচ্ছে এই যে 1.25 ইঞ্চি গ্যাপের যে নেটটা রয়েছে এটা করলে আপনার হচ্ছে ব্যবহার করলে আপনার খামারে শালিক পাখিও ঢুকবে না। আর এটা হচ্ছে আমরা 16 নম্বর BSRM 100 GSM galvanise তার দিয়ে তৈরি করছি, যেটা হচ্ছে আপনার 10 বছরের ভিতরে মরিচা আসবে না। আর এদিকের ফিনিশিংটা দেখেন, এ দেখেন আপনার হচ্ছে আমরা সাইডের যে ফিনিশিংগুলো দিয়ে থাকি, কিভাবে মূলত হচ্ছে ফিনিশিংগুলো করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে 5টা বান্ডিল এখানে, এই যে এদিক দিয়ে হচ্ছে আপনার 2টা বান্ডিল, এদিকে হচ্ছে আরও 2টা, এদিকে হচ্ছে একটা, এই হচ্ছে 5টা বান্ডিল। আর এই নেটগুলো কোনো হচ্ছে আমরা বিক্রি করতেছি 20 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার হচ্ছে সাইজটা অবশ্যই মনে রাখবেন। আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে আমরা আসলে ভিডিওতে সাইজের রেটগুলো বলি, আমরা করলাম প্রতিটা ভিডিওতেই রেটগুলো বলে দেওয়ার চেষ্টা করি এবং কি বলে থাকি। তো এটা হচ্ছে আপনার 16 নম্বর তার BSRM 100 GSM galvanise, তারের গায়ে BSRM লেখা থাকবে। 10 বছরের ভিতরে আপনার হচ্ছে মরিচা আসবে না। আর এই নেটগুলো করলে আপনার হচ্ছে 20 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পোলট্রি ফার্ম, লেয়ার, ব্রয়লার, সোনালি সব ধরনের খামারে হচ্ছে আপনারা এই নেটটা ব্যবহার করতে পারবেন। আর খামারের পাশে আউট বাউন্ডারি দেওয়ার জন্য আপনারা করলাম এই যে এই কোয়ালিটির নেটগুলো নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে 12 নম্বর তার দিয়ে আপনার হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তার দিয়ে 3 ইঞ্চি গ্যাপ হচ্ছে আমরা তৈরি করে রাখছি। এটা হচ্ছে খামারের পাশে আউট বাউন্ডারি অথবা ফুলে ফলের বাগান, বিভিন্ন আপনার হচ্ছে পুকুর পাড়ের বেড়া, আপনার হচ্ছে গরু ছাগলের খামার, গরু ছাগলের ঘাস যারা করেন, চাষ করেন, ঘাস ক্ষেতের বেড়া, এ ধরনের নেটগুলো দিতে পারেন। আমি আপনার হচ্ছে এই সাইজটা যেটা দেখালাম, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি 12 নম্বর তার দিয়ে তৈরি, 3 ইঞ্চি গ্যাপ। এটা 19 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। বিএসআরএম এর তার অবশ্যই 100 GSM galvanise, 10 বছরের মরিচ আসবে না। আর এদিক দিয়ে আপনার হচ্ছে আরও কিছু নেট রয়েছে। এটা হচ্ছে একটু কম দাম, যেটা হচ্ছে আপনার 14 নম্বর তার রয়েছে, সেম 3 ইঞ্চি গ্যাপ রয়েছে, একবারে হচ্ছে আপনার একরের 3 ইঞ্চি গ্যাপ। দেখতে পাচ্ছেন যে 5 ফিট হাইটে হচ্ছে আমরা নেটগুলো রেডি করতেছি। এটা আমাদের একটা অর্ডার, মোটামুটি 1100 ফিটের মতো একটা নেটের অর্ডার কুমিল্লা থেকে করছে। তো এই নেটটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 11 টাকা 50 পয়সা। আর এটা হলো আপনার হচ্ছে 14 নম্বর তার। অবশ্যই তারের সাইজ, গ্যাপ দুইটা জিনিসই আপনারা হচ্ছে মনে রাখবেন, রাইখা হচ্ছে আমাদের সাথে কথা বললে কথা বলতে সহজ হয়। তো এটা আপনার হচ্ছে 14 নম্বর তার দিয়ে 11 টাকা 50 পয়সা স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর যদি আপনার হচ্ছে 12 নম্বর তার হয় 3 ইঞ্চি, তাহলে 19 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণ নেট হচ্ছে আমরা এখানে রেডি করে রাখছি, তৈরি করে রাখছি। আর আমি সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করবেন, ভিডিও শেয়ার করে আপনার হচ্ছে টাইমলাইনে রেখে দেবেন। যে কোনো সময় সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করে আপনার হচ্ছে GI তারের নেটের বেড়াটা নিয়ে যেতে পারবেন। এবং কি আপনার হচ্ছে আমাদের কাছ থেকে গেলে আপনার হচ্ছে লেয়ারের খাঁচাগুলো তৈরি করে নিতে পারবেন। লেয়ার আপনার হচ্ছে কোয়েল পাখির খাঁচা, কবুতরের খাঁচা, যে ধরনের খাঁচার প্রয়োজন অবশ্যই আপনার হচ্ছে আমাদের কাছ থেকে খাঁচাগুলো নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।